একটা দাবি ছিল ধানের শীষের কান্ডারি তাদের সভাপতি স্নেহাংশু সরকার কুটিকে নিয়ে, কিন্তু আমরা যখন প্রকাশ হয়েছে আমরা দেখলাম যে সেখানে নাম এসেছে আমাদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট জনাব আলতাফ হোসেন চৌধুরীর নাম। সাথে সাথে আমরা পটুয়াখালী জেলা বিএনপি আমরা নিজস্ব এই অফিসে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যাকে নমিনেশন দিয়েছে আমরা তাকে সাধুবাদ জানিয়েছি, কংগ্রেচুলেশন করেছি এবং ধানের শীষের যে পটুয়াখালী জেলার 4টে আসন, এখনো দুটো আসন ডিক্লেয়ার হয় নাই, 2 এবং 3, 1 এবং 4 ডিক্লেয়ার হয়েছে। আমরা সেদিন আমি সভাপতি, আমার সঙ্গে ছিলেন আমার সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান টোটন, আরো উপস্থিত ছিলেন সিনিয়র নেতা জনাব মোস্তাক আহমেদ পিনু, আরো নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে এই অফিস বেরিয়ে আমরা আলোচনার মাধ্যমে তাকে কংগ্রেচুলেট করেছি। তারপরে সে পটুয়াখালী এসে আমাদেরকে।